দর্শক কি দেখছেন? অবিশ্বাস্য বিষয়, এটা মোটরসাইকেল উপর দাঁড়িয়ে হ্যান্ডেলে নাই হাত, ব্রেকে নাই পা, সে মোটরসাইকেল চালাচ্ছে স্বাভাবিক গতিতে, তরমুজ খাচ্ছে। এটা অবিশ্বাস্য বিষয়। আমরা মোটরসাইকেলে হাত রেখে মোটরসাইকেল চালাতেই ভয় করি, অথচ সে মোটরসাইকেলে চালাচ্ছে, তরমুজ খাচ্ছে। এটা স্বাভাবিক বিষয়। চারিদিকে মানুষ চেয়ে চেয়ে দেখছে, তার কাছে মনে হচ্ছে একটা ভাত মাছ খাওয়ার মতো একটা মামুলি বিষয়। হ্যাঁ, সে এই অসম্ভবকে সম্ভব করেছে এক বাইকার জাদুকর, নাম তার ইলিয়াস। সে দীর্ঘদিন ধরে এই কাজ করতেছে, সে বিশ্ব রেকর্ড করতে চায়। সে ইতিপূর্বে অনেক কাজ করেছে। সে কখনো মেয়ে কাঁধের উপর নিয়ে মোটরসাইকেল চালিয়েছে, আবার কখনো বল ঘুরিয়েছে, আবার কখনো কবুতর উঠছে এবং সে মোটরসাইকেল চালাচ্ছে। সে অনেক কাজ করেছে, কিন্তু আজকে আমরা দেখছি সে চালাচ্ছে, একটা অবিশ্বাস্য বিষয়। হ্যাঁ, এই অবিশ্বাস্য বিষয় সে বহুবার ঘটাচ্ছে। সে ইতিপূর্বে বলেছে সে অনেক কিছু করতে চায়, সে অনেক রেকর্ড করতে চায়, গিনিস বুকে নাম লেখাতে চায়। হ্যাঁ, আমরা সেটা আজকে দেখতে পাচ্ছি। সে বিভিন্ন অলিতে গলিতে, শুধু একবার নয়, সে বিভিন্ন গলিতে গলিতে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। তার কাছে যেন একটা ভাত মাছ খাওয়ার মতোই মনে হচ্ছে। তার কাছে এটা স্বাভাবিক বিষয়, একটা মামুলি বিষয়। হ্যাঁ, পৃথিবীর বুকে আসলে এত সময় ধরে, দীর্ঘ সময় ধরে এভাবে মোটরসাইকেল চালানোর রেকর্ড আসলে কোথাও আমরা দেখতে পারি না। হ্যাঁ, মোটরসাইকেলের উপর দাঁড়িয়েছে আমরা দেখছি অল্প কয়েক সেকেন্ড, কিন্তু সে যে দীর্ঘ সময় ধরে মোটরসাইকেল চালাচ্ছে এত রেকর্ড আমরা ইতিপূর্বে দেখিনি। এ ভাই, দেখা দেখি অনেকে করতে গিয়েছিল, বড় দুর্ঘটনা ঘটেছে, কয়েকজন বাংলাদেশে মারা গিয়েছে। সে সবাইকে রিকোয়েস্ট করে যে তার মতো যেন কেউ না করে, কেননা একটা মোটরসাইকেল দাঁড়ানো মানেই মৃত্যু পকেটে নিয়ে গোঠা, কেন যে কোনো সময় পড়ে যেতে পারে। হ্যাঁ, এটা সবার দ্বারা সম্ভব নয়। সে একটা বাইকার জাদুকর। হ্যাঁ, বাইকার জাদুকরের দ্বারাই এটা সম্ভব হয়েছে। পৃথিবীতে সবাই বাইকার জাদুকর না, সে একমাত্রই বাইকের জাদুকর, ইলিয়াস বাইকার জাদুকর। হ্যাঁ, তার মতো করে আমরা যেন না করি, কেননা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, সেজন্য সুস্বাস্থ্য কামনা করি যেন সে তার সুস্থতা থাকার মাধ্যমে সে নতুন নতুন রেকর্ড করতে পারে, নতুন নতুন বাইক স্ট্যান্ড করতে পারে এবং সে গিনিস বুকে নাম উঠাতে পারে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে। কেননা এটাই তার স্বপ্ন। সে দীর্ঘদিন ধরে সেই কাজটাই সে করে বেড়াচ্ছে। সে কখনোই পিছু পা হবার নয়। সে দীর্ঘদিন ধরে নানা কাজ করে যাচ্ছে। ইতিপূর্বে তাকে সময় টিভি, তারপর অনেক টিভিতে তাকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে। সে সাক্ষাৎকার দিয়েছে, সে নতুন নতুনভাবে তাকে ভাঙছে, নতুন নতুনভাবে তা গড়তেছে। আমরা যত দেখছি ততই যেন তার কাছে মুগ্ধ হচ্ছি। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি এবং তার দ্বারা নতুন নতুন বাইকিং স্ট্যান্ড পেতে চাই, সেই কামনা, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।